আসসালামু আলাইকুম, সুফিয়া রান্নাঘর আপনাদের সবাইকে স্বাগতম। আজ নতুন একটা রেসিপি নিয়ে আসলাম পাঁপড়ের আপনাদের জন্য। এটাকে আমাদের অঞ্চলে বিউটি পাঁপড় বলে, আপনাদের এই জায়গায় কে কী নামে ডাকেন জানি না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আতপ চাউলের শুকনো গুঁড়া নিছি, আমি আমার পরিমাণ মতো নিছি, যতটুকু পাঁপড় তৈরি করবো আপনারাও আপনাদের পরিমাণ মতো নিতে পারবেন যতটুকু তৈরি করবেন পাঁপড়। চুলাতে আগুন দিয়ে কড়াই বসিয়ে নিছি, কড়াই বসিয়ে নেওয়ার পর পানি দিয়ে দিছি, পানিতে একটু বলক চলে আসছে। আমি এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিতেছি। পুরোটা বলক চলে আসলে আমি আতপ চাউলের শুকনো গুঁড়াটা দিয়ে দেব, দিয়ে একটা খাই তৈরি করে নেব। খাইটা অবশ্যই একটু শক্ত করে নেবেন, নরম করে নেবেন না। এই পাঁপড়ের জন্য খাইটা একটু শক্ত থাকলে বেশি ভালো হয়। আতপ চাউলের খাইটা এমনিতেই নরম হয়ে যায়, তাই শক্ত রেখে দেবেন। শক্ত রাখলে পাঁপড়টা কাটতে বেশি সুবিধা হবে। আর এখন তো গরমের দিন, শীতের সিজন হইলে বেশি ভালো হয় এই পাঁপড়টা দিলে। আর খাইটাকে গরম থাকতে থাকতে মাখিয়ে নেবেন, হাতে ঠান্ডা পানি লাগিয়ে দিয়ে খাইটাকে আমি একটু খাই নিছি। আপনারা যতটুকু বড় দেবেন ততটুকু খাই নেবেন। নিয়ে একটা রুটি বেলে নেব, এভাবে রুটি বেলে নেবেন। আমি কিন্তু রুটিটা তেমন বেশি একটা ভালো বেলতে পারি না, যতটুকু বেলার বেলছি। তো আমি এখন ফুড কালার দিয়ে দেব রুটির উপরে, এক পিসটারে কিন্তু দেব, দুই পিসটারে না, এক পিসটারে। এভাবে ফুড কালারটা ভালোভাবে মিশিয়ে নেবেন। যাদের রোদের সুবিধা নাই তারা কিন্তু ফ্যানের বাতাসে বা বাইরের বাতাসে রেখে দিলে কিন্তু এই পাঁপড়টা শুকিয়ে যায়। এই পাঁপড়টা দেখতে যতটা সুন্দর, খাইতে তার চেয়েও বেশি মজা। ছোটো বড় বাচ্চাদের সবারই কিন্তু এই পাঁপড়টা খুবই পছন্দের আর খুব ভালো লাগে, আর টেস্টও পাওয়া যায় এই পাঁপড়ের মধ্যে। আর এই পাঁপড়টা যাদের মনে হয় ঝামেলা, তারাই কিন্তু এই সহজে খুব সুন্দর করে কিন্তু একটা ডিজাইনও দিয়ে দিতে পারবেন। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর হয়, খুবই কম সময়ের মধ্যে এই ডিজাইনটা তৈরি করা যায়। এখন রুটিটাকে টাইটভাবে একটা বলে নেবেন টাইট করে। আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিতেছি, অবশ্যই আপনারা ভিডিওর মাধ্যমে দেখে বুঝে যাচ্ছেন যে কিভাবে টাইট করে নিতে হবে। আর এভাবে মুখটাকে বন্ধ করে নিয়ে নেবেন যাতে কোনো জায়গায় একটুখানি ফাঁক না থাকে। আর আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি, আপনারা অবশ্যই দেখে বুঝে যাবেন। বিকেলের শেষ আলোয় ঢাকা পড়েছে পুরনো শহরের গলি। সাইমা বসে আছে সেই পুরনো চায়ের দোকানে, যেখানে একদিন রিয়াদ প্রথম এসে বলেছিল, তুমি হাসলে মনে হয় সব কিছু থেমে যায় কিছুক্ষণ। চার বছর কেটে গেছে, তবুও সাইমা প্রতিদিন আসে, সে একই টেবিলে বসে, একই চা খায়। কারণ রিয়াদ প্রতিজ্ঞা করেছিল, যদি কোনোদিন দূরে যেতে হয় আমি ঠিক ফিরে আসব ওই জায়গায়, সেই বিকেলে, ঠিক ওই সময়ে। রিয়াদ চলে গিয়েছিল হঠাৎ একদিন, কোনো খবর ছাড়াই। কেউ জানতো না কোথায় গেছে, কেন গেছে। সাইমা শুধু জানতো রিয়াদ ফিরে আসবে। অপেক্ষা ছিল প্রতিটি সন্ধ্যা, প্রতিটি বিকেলে, প্রতিটি চায়ের কাপের দোয়ায়।
সেই দিনটা ছিল ছয়ই জুন। চার বছর পর হঠাৎ কেউ এসে চুপচাপ একটা চিঠি দিয়ে যায়। তাতে লেখা, সাইমা, সময় তোমার অপেক্ষার চেয়ে বড় ছিল না। আমি ফিরিনি, কারণ আমার ফেরার পথ বন্ধ হয়ে গিয়েছিল। কিন্তু তুমি ছিলে আমার প্রতিটা নিঃশ্বাসে, তুমি ছিলে আমার শেষ বিকেলের আলোয়। ভালো থেকো এই গল্পের মতনই চিরন্তন। সাইমা চিঠিটা বুকে চেপে ধরে, চায়ের কাপ ঠান্ডা। আবারও চুলায় চলে আসলাম। একটা পাতিল বসে পাতিলের মধ্যে পানি দিয়া একটা মাটির হাঁড়ি দিয়া দিছি উপরে দিয়া। মাটির হাঁড়িটাকে আমাদের এদিকে গাইয়ারি বলে। সেই গাইয়ারিতে আমি ফাঁপ চলে আসছে পিঠাটা দিয়ে দিছি। দেওয়ার পর ডাকনা দিয়ে দিছি যাতে পাপ কোনো মন্দা না বের হয়। আর তিরিশ মিনিট সময় লাগবে কিন্তু পিঠাটা হইতে। পিঠাটা এখন আমার তিরিশ মিনিট পর আবারও চলে আসলাম। এখন আমি একটা চামচ দিয়ে দিতেছি, দেখেন কিভাবে ডং ডং একটা শব্দ করে আমার পিঠাটা কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু এখন নামিয়ে নেব। এই পিঠাটা নর্মাল ফ্রিজে এক রাত রেখে দেবেন। দেওয়ার পর পর দিন সকালে কিন্তু পিঠাটা একেবারে শক্ত হয়ে যাবে, শীতের দিন সকালের মতন, একেবারে শীতের দিনের মতন মনে হবে। শীতের দিন যে বিউটি পাপড় দেওয়া হয় সেটাই মনে হবে। দেখেন এভাবে কিন্তু সাইজ করে নিতে পারবেন, খুবই পাতলা পাতলা করে সাইজ করে নিতে পারবেন। একটা পাপড়ও কিন্তু ভাঙবে না, সবটি পাপড়ই কিন্তু সুন্দর হয়ে সাইজ হয়ে যাবে। এটা আপনাদের নিজেদের কাছে যতটা।